বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Farakka তালতলা ঘাটে টেন্ডারের নাম করে চলছে প্রকাশ্যে চাঁদাবাজি। যাত্রীরা যেখানে মাত্র 10 টাকায় পারাপারের কথা, সেখানে আদায় করা হচ্ছে 20 থেকে 50 টাকা পর্যন্ত। অভিযোগ উঠছে, এক দালাল চক্র নিজেকে ঘাট কর্তৃপক্ষ বলে দাবি করে প্রতিটি নৌকা থেকে দৈনিক 150 থেকে 200 টাকা পর্যন্ত নিচ্ছে, যার ভার গিয়ে পড়েছে যাত্রীদের ওপর।
প্যাসেঞ্জার হিসাবে চালাই, যেমন প্যাসেঞ্জার তেমন পয়সা হয়। কোনো দিন 500 হয়, কোনো দিন 200 হয়, কোনো দিন 100 টাকা হয়। ঘাটে 150 টাকা নেয়, হ্যাঁ, সিরিয়ালে 150 টাকা নেয়, রিজার্ভ গেলে 100 টাকা, 50 টাকা দিই।
আচ্ছা।
ডাক করে নিয়ে এসে ওরা বলো, ওই বিডিও অফিস থেকে। বিডিও অফিসে টাকা দিতে হয় ঘাটে।
আচ্ছা।
150 টাকা করে। আমাদের নেয় 150 টাকা, আর ফরেস্টওয়ালার কাছে নেয় 100 টাকা করে। এখানে 10 নৌকা ওদের 100 টাকা নেয়, আর আমাদের বাড়ির ওদিকে 150 টাকা করে নেয়।
আচ্ছা।
আমি নৌকা ছাড়ি সিঁড়ি ঘর থেকে, ওরা ছাড়ে ব্যাংমোস থেকে নৌকা।
আচ্ছা।
20 টাকাতে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা লাস্ট।
আচ্ছা। কতদিন থেকে করছেন এই কাজ?
আমি চালাচ্ছি 20 বছর থেকে। প্যাসেঞ্জার কোনোদিন 15টা হয়, কোনোদিন 20টা হয়,
নৌকা পিছু?
কোনোদিন 30টা হয়।
আচ্ছা, কি
যেভাবে চলে সব পাঁচটা লোক, ওইভাবে আমরা চলতে চাই।
আপনার নাম?
আমার নাম হলো অজিত ঘোষ।
কি করেন আপনি?
এই তো নৌকার ব্যবসা করি, আমরা নৌকা চালাই।
তালতলা ব্যাং মাছ, বটতলা, শিকারপুর।
আচ্ছা, কোথা থেকে ছাড়েন এটা?
তালতলা ঘাট থেকে। 20 টাকা থেকে স্টার্ট করে 35 টাকা অবধি।
আচ্ছা।
ব্যাং মাছ 35 টাকা। খাটি আমরা নৌকা নিয়ে যাই, 10টা 15টা লোক নিয়ে আসি, নিয়ে যাই, বাস শেষ।
অভিযোগটা কি?
ওটা বলতে পারছি না। আমরা নিয়ে যাই, নিয়ে আসি, বাস।
বিডিও অফিসের নাম করে নিচ্ছে না, না?
না, না, আমরা তো নৌকার ভাড়া যেটা সেটাই। হ্যাঁ, 15টা 20টা লোক হয়। হ্যাঁ, 15-20টা লোক হয়, কোনদিন 10টাও হয়, কোনদিন 30টাও হয়। হ্যাঁ, এরকম হিসাবে যাওয়া আসা হয়তো 300-400 টাকা বাঁচে, কোনোদিন হয়তো বাঁচেও না। এখন চারিদিকে রাস্তা হয়েছে। হ্যাঁ, ওটা। নৌকা চালাই 15 বছর ধরে।
আপনার নাম?
আমার নাম রথিন সিং।
বিডিও অফিসে টাকা ওরা দিত, এটা ঠিকই বলেছে। কারণ ঘাট অকশন হতো প্রত্যেক বছর। 1978 সাল থেকে এখানে পঞ্চায়েত সমিতির মাধ্যমে ঘাটটা অকশন হতো আর কি। দিয়ে অকশনে পার্টিসিপেট করতো বিভিন্ন লোক। সেখানে কয়েক বছর ধরেই ওখানে প্রিয় ঘোষরা পাচ্ছে ঘাটটা, কিন্তু 2023 থেকে কি 24 থেকে আর কি বিডিও অফিস থেকে কোনো অকশন হচ্ছে না, কিন্তু ওরা টাকা দিচ্ছে। অকশন হচ্ছে না, কিন্তু ওরা গোপনভাবে কাউকে টাকা দিচ্ছে। এখন কাকে টাকা দিচ্ছে সেটা ওরাই বলতে পারবে। এখন টাকা যদি না দেয়, না দিয়ে থাকে, তাহলে তো পঞ্চায়েত সমিতির কিছু হেলদোল থাকবে, সেটা তো হেলদোল দেখছি না। আমি পঞ্চায়েত সমিতির সঙ্গে আলোচনা করেছি যে ওই ঘাটটা অকশন করতে হবে, পঞ্চায়েত সমিতিরও কোনো হেলদোল নেই। এখন বিডিও সাহেব বলতে পারবে কি ব্যাপার আছে না আছে, না ঘাটটা বাতিল হয়ে গেছে। যদি বাতিল হয়ে থাকে যে পঞ্চায়েত সমিতি আর টেন্ডার করতে পারবে না, তো একটা বিডিওর পক্ষ থেকে ওই যারা টাকা তুলছে তাদেরকে একটা নোটিশ দিয়ে দেওয়া হোক, কিংবা ওখানে নোটিশ বোর্ড টেঙে দেওয়া হোক যে farakka panchayat সমিতির কোনো রকমভাবে এখানে কোনো ঘাট অকশন করেনি, যেহেতু যাত্রীরা যাতে নৌকাওয়ালাদেরকে বেশি পয়সা না দেয় পঞ্চায়েত সমিতির নামে। কিন্তু যাত্রীরা তো ওখানে সাফার হচ্ছে যে পঞ্চায়েত সমিতির নামে নৌকাওয়ালারা টাকা নিচ্ছে যাত্রীদের কাছ থেকে, যেখানে 10 টাকা ভাড়া সেখানে 50 টাকা নিচ্ছে। হ্যাঁ, তো সেটা যাত্রীদের একটু কম ইয়ে হবে। সেখানে তো হাজার হাজার লোকের যাতায়াত প্রত্যেক দিন, কয়েকটা গ্রাম আছে ওইদিকে, সেই গ্রামগুলো প্রত্যেক দিনের যাতায়াতের রাস্তাটাই হচ্ছে ওই নৌকার পথ। এলাকাবাসী অভিযোগ করেছে এই নিয়ে। আপনার ওই ওরা যখন খবর পেয়েছে যে না ঘাটটা 2-3 বছর ধরে অকশন হচ্ছে না, তখন ওরা দেখছে আমরা পয়সাটা বেশি দিব কেন, মানে বিডিও অফিসে ও কমপ্লেন দিয়েছে, ওরা এসডিও অফিসেও কমপ্লেন দিয়েছে, ওরা ডিএম অফিসেও কমপ্লেন দিয়েছে, ওরা আমার কাছেও এসেছিলো। তো আমি বলেছি আমি তো এখন পূর্ত কর্মাধ্যক্ষ নেই, আমি গতবার ছিলাম পূর্ত কর্মাধ্যক্ষ, এবার তো আমি খাদ্য হতে আছি, যেহেতু আমার এটা আমার এর মধ্যে পড়ে না, স্থায়ী সমিতির মধ্যে পড়ে না। নাম বাবলু ঘোষ, আমি খাদ্য কর্মাধ্যক্ষর প্রতিনিধি। না, বিডিও অফিসে পয়সা বিডিও নেয় না, বিডিওর ওরা যদি বলে থাকে যে বিডিও টাকা নিচ্ছে, তো এটা ভুল। বিডিও টাকা নিচ্ছে না সেটা আমি জানি, কে টাকা নিচ্ছে সেটাও আমি জানি, কিন্তু সেটা ওরাই বলবে কাকে টাকা দিচ্ছে ওরা, ওদের মুখ থেকেই শোনা ভালো।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.